Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, Brazil টিমের এক সময়ের সেরা তারকা ফিলিপে কৌতিনহো, যাকে আপনারা নেইমার জুনিয়রের পরবর্তী স্থানটা দিয়েছিলেন, নেইমার জুনিয়র যদি কোনো কারণবশত Brazil টিমে না থাকতো তাহলে ফিলিপে কৌতিনহোর উপর আপনারা সবচাইতে বেশি ভরসা করতেন। সেই ফিলিপে কৌতিনহো রিসেন্টলি দারুণ ছন্দে আছে। সেই ছন্দে থাকার কারণে আপনারা এখন কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন ফিলিপে কৌতিনহো Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা, Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য তাকে দলে ডাকা হবে কিনা সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা ফিলিপে কৌতিনহোকে নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন ফিলিপে কৌতিনহো রিসেন্টলি দারুণ ছন্দে আছে। তিনি সর্বশেষ যে তিনটা ম্যাচ খেলেছেন ওইখানে তিনটা ম্যাচেই তিনি গোল কিংবা অ্যাসিস্ট করেছেন। সর্বশেষ ম্যাচটাতে একটা গোল করেছেন, এর আগের ম্যাচে অ্যাসিস্ট, এর আগের ম্যাচে গোল। আপনি যদি এখন তার কিছু রেটিং দেখেন, সর্বশেষ ছয়টা ম্যাচের যদি রেটিং দেখেন তাহলে দেখতে পারবেন যে তিনি দারুণ ছন্দে আছেন। সর্বশেষ ম্যাচটাতে 8.2 রেটিং ক্লেম করেছেন, যেখানে একটা গোল করেছেন। এর আগের ম্যাচটাতে ফ্লামিঙ্গোর এগেনস্টে একটা অ্যাসিস্ট করেছেন, যেই ম্যাচটা 1-1 গোলে ড্র হয়েছিল ওই ম্যাচটাতে তিনি 7.5 রেটিং করে ক্লেম করেছেন। এর আগের ম্যাচটাতে ফ্লামিঙ্গোর আগে যে ম্যাচটা খেলেছেন ওই ম্যাচটাতেও তিনি 8.1 রেটিং ক্লেম করেছেন এবং তিনি ওই ম্যাচটাতে একটা গোল করেছিলেন। এর আগে বেটাফোগোতে 6.7 রেটিং ক্লেম করেছেন, এর আগের ম্যাচটাতে 7.7, তারপরে এর আগের ম্যাচটাতে 7.3। সো এই যে আপনি সর্বশেষ ছয়টা ম্যাচ দেখতেছেন, এই ছয়টা ম্যাচের মধ্যেই কিন্তু তিনি দারুণ ছন্দে ছিলেন, যেখানে সর্বশেষ ছয়টা ম্যাচে তিনি তিনটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সর্বশেষ ছয়টা ম্যাচের মধ্যে তার চারটা গোল প্লাস অ্যাসিস্ট রয়েছে। সো এমন একটা ফর্মে থাকা ফুটবলারকে এখন Brazil জাতীয় দলে অ্যাড করা হবে কিনা সেটা এখন সম্পূর্ণ কে জানে, অবশ্যই সম্পূর্ণ জানে এই জায়গাটাতে কার্লো আনচেলত্তি। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি অবশ্যই বলবো যে ফিলিপে কৌতিনহো এখন যে ফর্মে আছে সেই অনুযায়ী তিনি Brazil জাতীয় দলে থাকার যথেষ্ট পরিমাণ যোগ্যতা রাখে। হ্যাঁ, তার বয়সটা হয়তো একটু বেশি হয়ে গেছে। এখন Brazil কোচ কার্লো আনচেলত্তির প্ল্যানে যদি তিনি থাকে, তাকে নিয়ে যদি 2026 বিশ্বকাপের প্ল্যান থাকে তাহলে অবশ্যই তাকে Brazil জাতীয় দলে অ্যাড করবে। আর বেসিক্যালি তিনি এখন যে লিগটাতে খেলতেছেন সেটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগ, আর ব্রাজিলিয়ান লিগের প্লেয়ারদের উপর কার্লো আনচেলত্তির আলাদা একটা নজর থাকে। আমরা এখনো পর্যন্ত যেই ফিফা উইন্ডোর জন্য Brazil দলটা ঘোষণা করেছিল কার্লো আনচেলত্তি, তার অধীনে কিন্তু আমরা দেখতে পাইছি যে অনেকগুলা ব্রাজিলিয়ান লিগে খেলা ফুটবলারকে তিনি দলে রেখেছেন, যেখানে 7টা 8টা প্লেয়ারও কিন্তু গত ফিফা উইন্ডোতে আমরা দেখেছি। সো সেই অনুযায়ী আমি বলতে চাই এখন প্লেয়ারটা যেহেতু ব্রাজিলিয়ান লিগে খেলে আর প্লেয়ারটা যেহেতু দারুণ ছন্দে আছে, সেই অনুযায়ী প্লেয়ারটাকে Brazil জাতীয় দলে অ্যাড করা যায়। এখন আমরা যদি তার এই সিজনের পারফরমেন্সটা দেখি, এই সিজনের পারফরমেন্সটা দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি তিনি কেমন ছন্দে আছেন। এই সিজনের পারফরমেন্সে আমরা কিন্তু দেখতে পাইতেছি তিনি ব্রাজিলিয়ান লিগে অলরেডি 18টা ম্যাচ খেলেছে। ওই 18টা ম্যাচে 18টাতে কিন্তু স্টার্টিং 11-এ ছিলেন, যেখানে তার ওভারঅল রেটিং হচ্ছে 7.19, অর্থাৎ রেটিং এর দিক থেকেও বেশ ভালো। আমরা যদি তার মিনিট প্লেটা দেখি তাহলে দেখতে পারবো যে 1416 মিনিট তিনি মাঠে ছিলেন, আমরা যদি তার শুট অ্যাটেম্পটের ম্যাপটা দেখি, অর্থাৎ তিনি যে যতগুলো শুট নিছেন এই শুটের ম্যাপগুলো যদি দেখি তাহলে দেখতে পারবো যে টোটালি 43টা শুট নিছে, যেখানে 5টা গোল পেয়েছেন, তার এক্সি হচ্ছে 3.1। এখন আমরা যদি এবারের সিজনে তার টোটালি পারফরমেন্সটা দেখি, 90 মিনিটের ফুটবলের পুরো পারফরমেন্সটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে 5টা গোল করেছেন, এক্সিটা হচ্ছে 3.1, শট অন টার্গেটস হচ্ছে আপনার 5.7 এক্সি, আপনার নন পেনাল্টি থেকেও কিন্তু তার শট অন টার্গেট রয়েছে 3.10, শট হচ্ছে টোটালি 43টা, শট অন টার্গেটস রেখেছেন এবারের মৌসুমে টোটালি 19টা। আমরা যদি তার পাসিং অ্যাবিলিটির কথা বলি তাহলে দেখতে পারবো যে অ্যাসিস্টের দিক থেকে সে কিছুটা উইক, এইখানে কিন্তু 18টা ম্যাচে মাত্র 2টা অ্যাসিস্ট করেছেন, এক্সিট অ্যাসিস্ট কিন্তু মোটামুটি গ্রিন আছে এই জায়গাটাতে 2.62, সাকসেসফুল পাস খেলেছেন 712টা, পাসিং একুরেন্সিটা হচ্ছে 87.3, অর্থাৎ পাসিং ফুটবলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যে জায়গাটাতে তিনি খেলেন ওইখানে পাসিং ফুটবলে বেশ ভালো করতেছেন। আমরা যদি তার এখন লং বলের কথা বলি তাহলে দেখতে পারবো যে লং বল দিয়েছেন এবারের মৌসুমে 24টা এবং একুরেন্সি ছিল 58.5, অর্থাৎ লং বলেও মোটামুটি ভালো, এই জায়গায় খারাপ বলা যাবে না। চান্স ক্রিয়েটের হিসাব করলে আপনি দেখতে পারবেন যে টোটালি 33টা চান্স ক্রিয়েট করেছে, 18টা ম্যাচে 33টা চান্স ক্রিয়েট। আহামরি এটা এতটা খারাপ জিনিসটা কিন্তু এরকম না। আমরা যদি সাকসেসফুল ক্রস দেখি তাহলে দেখতে পারবো যে 23টা ছিল তার সাকসেসফুল ক্রস, বাট এই জায়গায় অ্যাকুরেন্সিটা খুবই কম, এইখানে তার 29.5%, মানে তার পাসিং একুরেন্স ক্রসিং এবিলিটিটা আরো বেটার হওয়া দরকার। আমরা যদি তার ড্রিবলের কথা বলি তাহলে দেখতে পারবো যে টোটালি 22টা ড্রিবল করেছে এবং সাকসেসফুল ড্রিবল করেছে টোটালি 51.2 হার করে, টাচ করেছে বলে এবারের মৌসুমে টোটালি 1122 বার টাচ ইনসাইড অফ the বক্সে তিনি বল টাচ করেছেন 33 বার, আর ফাউলের শিকার হয়েছেন 25টা। আমরা যদি তার ডিফেন্সিভ এরিয়ার কথা বলি, এই ডিফেন্সিভ অ্যাবিলিটিটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এবারের মৌসুমে তিনি টোটালি 14টা ট্যাকেল করেছেন আর ডুয়েল উইন হয়েছেন 66টা, আর ডুয়েল উইনের হার একটু কম 45.8। এরিয়াল ডুয়েল উইনে আমরা জানি যে সে বরাবর উইক, তো এই জায়গাটা নিয়ে তেমন কিছু একটা বলবো না। আমরা যদি তার রিকভারির কথা বলি, অর্থাৎ বল প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিয়েছেন এমন রিকভারি হচ্ছে 53টা। এখন যদি আমরা ডিসিপ্লিনের কথা বলি, অর্থাৎ কার্ডের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে এবারের মৌসুমে একটা রেড কার্ড দেখেছে, কোনো ইয়েলো কার্ড দেখে নেই। সো 18টা ম্যাচে একটা রেড কার্ড আহামরি তেমন কিছু না, ইয়েলো কার্ড একটাও নাই। সো প্লেয়ারটা মোটামুটি ডিসিপ্লিনের ইস্যুতে এখনো মোটামুটি ভালো আছেন। তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে তার যে পারফরমেন্সটা দেখলাম, তিনি যে পজিশনটাতে খেলে ওই পজিশনটাতে তার আপনার চান্স ক্রিয়েট করা, তার আপনার পাসিং অ্যাবিলিটিগুলা এগুলা ভালো হওয়া দরকার। সো ওই জায়গাটাতে তিনি মোটামুটি এখনো ভালো ছন্দে আছে আর মোটামুটি গোলও করতেছে, যেখানে আমরা গত ম্যাচটাতে একটা গোলও তার দেখেছি। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে প্লেয়ারটার যদিও বয়স হয়ে গেছে, বাট এখনো Brazil জাতীয় দলে থাকার যথোপযুক্ত ক্যাপাবিলিটি তার রয়েছে। আর তার যে বর্তমান কোচ রয়েছে ফার্নান্দো দিনিস, যিনি কিনা একটা সময় Brazil এর অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করেছে, সেই ফার্নান্দো দিনিসও কিন্তু বলেছেন এখন ফিলিপে কৌতিনহো Brazil জাতীয় দলে ডাক পাওয়ার জন্য যথোপযুক্ত একটা প্লেয়ার। তিনি এই মুহূর্তে দীর্ঘ অনেক দিন ধরে ইনজুরির বাইরে আছেন, অর্থাৎ তিনি অনেক দিন ধরে ইনজুরি পিক করে না, তার ফিজিক্যাল ফিটনেস এবং শারীরিক ফিটনেস এবং ম্যাচ ফিটনেস সবকিছু থেকে এখন তিনি মোটামুটি ভালো একটা শেপে আছে, তিনি ভালো পারফরমেন্স করতেছে। সো এবার যদি তিনি Brazil জাতীয় দলে ব্যাক করতে না পারে তাহলে তিনি আসলে এটা তার জন্য দুঃখজনক হবে। আবার তিনি এটাও বলেছেন ফার্নান্দো দিনিস যে ফিলিপে কৌতিনহো 2026 বিশ্বকাপে খেলার জন্য অলরেডি প্রস্তুতি নিতেছে। যদি কার্লো আনচেলত্তি মনে করে যে তাকে Brazil জাতীয় দলে দরকার, তাহলে অবশ্যই তিনি 2026 বিশ্বকাপে ভালো একটা অপশন হবে, অর্থাৎ ট্রাম্প কার্ডের মতন একজন ফুটবলার হবে। সো যে জায়গায় ফার্নান্দো দিনিস এমন ধরনের কথা বলেছে, সেই জায়গায় আমরা এটা মোটামুটি আশ্বাস পাইতে পারি যে কার্লো আনচেলত্তি হয়তোবা এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দলের স্কোয়াডে ডাকতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমার কাছে তো মনে হইতেছে নেইমার জুনিয়র যেহেতু ডাক পাবে না, সেই অনুযায়ী নেইমার জুনিয়রের জায়গাটাতে অ্যাটাকিং মিডফিল্ডারের পজিশনটাতে এই জায়গাটাতে তাকে অবশ্যই আমার কাছে মনে হয় যে অ্যাড করা উচিত। যদিও তাকে যদি স্টার্টিং ইলেভেনে নিয়ে না আসা হয় তাহলে তাকে সাবস্টিটিউট হিসেবে অপশন হিসেবে অবশ্যই রাখলে আমার কাছে মনে হয় যে ভালো হবে। কারণ গত ম্যাচটাতে আমরা দেখছি যে ফ্রি কিকেও তিনি বেশ দারুণ ছন্দে ছিলেন, যদিও গোল পায় নাই, একটা গোল তার পাওয়ার কথা ছিল ফ্রি কিক থেকে, বাট দুঃখবশত দুঃখজনকভাবে ওই গোলটা হয় নাই। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হইতেছে যে ফিলিপে কোতিনহোকে আরো একটা সুযোগ দেওয়া উচিত। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।